Hello students, welcome to AnujStudyZone. তো আজকের ভিডিওতে আমরা দেবো class six Bangla chapter six Bangla ভাষা ও সাহিত্য সম্পূর্ণ প্রশ্ন উত্তর। তো প্রশ্ন এক দেখো, মাতৃভাষা বলতে কি বুঝো, আমাদের মাতৃভাষা কোনটি, এই যে তার উত্তর। প্রশ্ন টু, বাংলা ভাষা কোন ভাষা গোষ্ঠীর অন্তর্গত? প্রশ্ন থ্রি, ইন্দো ইউরোপীয় ভাষা বংশের অন্তর্গত ভাষাগুলির নাম লেখো। তারপর দেখো এখানে করলাম আমরা চার নম্বর, তারপর পাঁচ নম্বর, তারপর ছয় নম্বর, তারপর দেখো সাত নম্বর, বাংলা ভাষার কোন কবি কবে কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান। তারপর দেখো নয় নম্বর, নয় নম্বর কি বলেছে, টিকা লেখো। মহাভারত, রামায়ণ, গীতাঞ্জলি, নোবেল পুরস্কার দিয়ে আমরা কি লিখবো, টিকা। তো কোন নম্বর আমরা লিখেছি দেখো রামায়ণ, এটা রামায়ণের বিষয়ে লিখেছি। তারপর দেখো খ মহাভারত, তারপর ঘ গীতাঞ্জলি, তারপর ঘ নোবেল পুরস্কার। তারপর দেখো টেন, টেন কি বলেছে, তোমরা আগে সন্ধির বিষয়ে পড়েছো, আরো কয়েকটি সন্ধি দেওয়া হলো, লক্ষ্য করো। সন্ধি যেমন অন্তর্গত, অন্তর্গতকে আমরা কি করবো, সন্ধি বিচ্ছেদ করবো, মানে ভেঙে লিখবো অন্তর্গত, অন্তর্যুগগত, অন্তর্গত। ঠিক এরকম মেঘালয় মেঘযুগ, আলয় মেঘালয়, সহোদরা সহযোগ, উদরা সহোদরা, রবীন্দ্র রবিযোগ, ইন্দ্র রবীন্দ্র। ঠিক এরকম তোমরা সন্ধি বাক্য করো। এই যে এগুলো তোমাদের বইয়ে দেওয়া ছিল। তো এই যে তার আনসার ক্ষিতীশ, ক্ষিতিযুগ ইস ক্ষিতীশ, সংলগ্ন সম যোগ লগ্ন। এই যে নিচে একটা টান দেখতে পাচ্ছ, এই টানকে কি বলে মনে রাখবে, এই টান টানের নাম হলন। তারপরে মরুদ্যান, মরুযুগ উদ্যান, মরুদ্যান। তো এইগুলো আমি করে দিয়েছি। তারপর দেখো এগারো, এগারো কি বলেছে, পাঠটিতে তোমরা পড়েছো বাংলা, অসমিয়া ও ওড়িয়া ভাষাকে সহোদরা ভাষা বলা হয়। সহোদরা অর্থাৎ এক মায়ের সন্তান। দেখো এই, এই যে এখান থেকে এখানে একটা লাইন, এই লাইনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এক্সামে আসতে পারে। সহোদরা ভাষা বলতে কি বুঝো বা সহোদরা ভাষা কি, তো উত্তর লিখতে হবে আমাদের বাংলা, অসমিয়া ও ওড়িয়া ভাষাকে সহোদরা ভাষা বলা হয়। তো তারপর দেখো অসমিয়া ভাষা বলেন যিনি অসমিয়া ভাষী, এগুলো হলো এক কথায় প্রকাশ। বাংলা ভাষা বলেন যিনি বাংলাভাষী। এ ধরনের আরো কিছু শব্দ তৈরি করো। এগুলো এই যে এই দুটো তোমাদের বইয়ে দেওয়া আছে, এগুলো করার কথা বলেছে। হিন্দি ভাষা বলেন যিনি হিন্দি ভাষী। তারপরে অলচিকি ভাষা যিনি বলেন সাঁওতাল। তারপর দেখো বারো, নিচের তালিকায় তোর তারপর কি তোম যোগ করে কিভাবে শব্দ তৈরি হয়েছে দেখে নাও। এই যে প্রাচীন এর সাথে কি তোর যোগ করেছে, তারপর তোম যোগ করে প্রাচীন, প্রাচীনতর, প্রাচীনতম। ঠিক এরকম ভাবে তোমাদের বলেছে যে এবারে আরো করি শব্দ, এ ধরনের শব্দ গঠন করার জন্য। তো বৃহৎ থেকে কি হয়েছে বৃহত্তর, দেখো এখানে থম যোগ করেছে, এখানে তর, এখানে থম যোগ করেছে, অন্য, অন্যতর, অন্যতম। তো স্টুডেন্ট নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে একটি কথা, তোমরা সবাই ভিডিওগুলো দেখো কিন্তু ভিডিওটিতে লাইক করো না। এই যে ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট করতে হয়, তো তোমরা ভিডিও দেখে ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবে। আর হ্যাঁ, যারা যারা নতুন চ্যানেলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তারপর দেখো চোদ্দ, চোদ্দ কি বলেছে, নিচের শব্দগুলোর উপযুক্ত চিহ্ন জুড়ে অর্থবোধক বাক্য তৈরি করো। যেমন তপন বাগান ফুল ফুটেছে, বাক্যটা শুনতে আমাদের ভালো লাগছে না, তো এটার মধ্যে আমরা কি লাগিয়েছি দেখো, একার লাগিয়েছি এখানে, তারপরও তপনের বাগানে ফুল ফুটেছে। এই এবারে কি হলো, কারেক্ট হলো। এই যে তপনের, এই বাক্যের মধ্যে আমরা কি যোগ করেছি, একার যোগ করেছি, আর কি করেছি, রো যোগ করেছি। এই যে একার আর রো যোগ করা বাক্যের মধ্যে একটি বাক্যকে কি অর্থপূর্ণ করে তোলে। এই যে অর্থপূর্ণ করতে আমরা শব্দের সঙ্গে যে চিহ্ন লাগাই, এই চিহ্নগুলোকে কি বলে, এই চিহ্নগুলোকে বলে বিভক্তি। ঠিক আছে, তোমরা বুঝতে পারছো। এই যে যেমন মনে করো তপন শব্দটা শুনতে একদম ভালো লাগছে না, এখানে কি লাগিয়েছি আমরা, তপনের, এই যে একার আর রো লাগিয়েছি, এই যে যে চিহ্নগুলো লাগাই ওই চিহ্নগুলোকে কি বলে, বিভক্তি। ঠিক এরকম ভাবে দেখো ক, স্কুল নাজিয়া অনেক বন্ধু আছে, তো স্কুলের সাথে একার লাগিয়েছে, স্কুলে নাজিয়া থেকে নাজিয়ার এখানে আমরা রো লাগিয়েছি এক্সট্রা লাগিয়ে, নাজিয়ার অনেক বন্ধু আছে। তারপর গো, তুমি কোন ভাষা মাধ্যম পড়েছো, তো এটা কি হবে, তুমি কোন ভাষার মাধ্যম থেকে কি হবে, মাধ্যমে পড়েছো। তারপর দেখো নেক্সট ফোরটিন করলাম, নেক্সট সেভেন্টিন। সেভেন্টিন কি বলেছে দেখো, নিচের কয়েকজন কয়েকজন বাঙালি সাহিত্যিকের ছবি দেওয়া হলো, ওদের নাম বলো। এই যে সাহিত্যিকের দেখো ছবি দেওয়া আছে, আমরা কি বলবো, ওনাদের নাম বলবো। প্রত্যেকের বিখ্যাত যে কোনো রচনা খুঁজে বের করো ও ও নামের পাশে রচনাটির নাম লেখো। তো আমরা কি করব, ওনারা যে রচনাগুলো লিখেছেন এটা থেকে একটা বিখ্যাত রচনা লিখবো আর রচনাটির নাম লিখবো। তো প্রথম কি, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনার বিখ্যাত রচনা হলো কি সীতার বনবাস। দ্বিতীয় জন দেখো মাইকেল মধুসূদন দত্ত, বিখ্যাত রচনা মেঘনাদ বধ কাব্য। তৃতীয় কামিনী রায়, আলো ছায়া। তারপর কি আশাপূর্ণা দেবী, উনি হলেন কে কে আশাপূর্ণা দেবী, ওনার বিখ্যাত রচনা হলো সুবর্ণলতা। তো স্টুডেন্টস কোয়েশ্চেন সেভেন্টিনের সাথে সাথে এই ভিডিও এখানেই কমপ্লিট করলাম। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট চ্যাপ্টার ডিসকাস করব।